ছোট্ট গুগল, এই যে ক্যামেরা, ক্যামেরাতে হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও।
এই যে এই যে এই যে এই যে এই যে তাকাও, এই যে এই যে হাই দাও, হাই দাও, টাটা, শুভকামনা।
সুবলং ঝর্ণা না, এটা হচ্ছে বরকল উপজেলার মধ্যে এই ঝর্ণাটি অবস্থিত। এবং সুবলং ঝর্ণা আজকে যাওয়া হবে না, কারণ ওখানে পানি নাই। আর এই ঝর্ণাতে যতটুকু পানি আছে এটাই এই এখন আমি দেখানোর চেষ্টা করছি। অনেকে গোসল করছে, দেখুন অনেক উপর থেকে, প্রায় পঞ্চাশ বিশ ফিট উপর থেকে, তিরিশ ফিট উপর থেকে পানিটা পড়ছে এবং এই ঝর্ণার পানিটা অনেক ঠান্ডা। আর এইখানে অনেক মানে পর্যটকরা এসে গোসল করছে। সারাদিন ওইদিকে পাহাড়ে উঠেছিল, পাহাড়ে ওঠার পরে অনেকে ক্লান্তি ফিল করতেছে, যে কারণে টায়ার্ড ফিল করতেছে। টায়ার্ড ফিল করার কারণে এই পানিতে একটু গোসল করে জিরিয়ে নিচ্ছে। এবং এই পাশে যেহেতু এখানে পানি কম, এই পাশে আরো একটি জিনিস তোমাদের দেখাই বন্ধুরা। দেখতে পাচ্ছ যে এই পাশে সকলে গোসল করছে। এই যে এখানে এই যে নৌকাগুলো এসে ভিড়েছে এখানে, এই যে এই এই যে কাপ্তাই লেকে সবাই গোসল করা শুরু করেছে। আর এই অবস্থাতে আসলে এখানে দর্শনার্থী প্রচুর এসেছে এবং সেই তুলনায় ঝর্ণায় পানি নাই। আসলে শীতকালে ঝর্ণায় পানি থাকার কথাও না, এটাই স্বাভাবিক। এখন বরকল উপজেলায় ঘুরে ঘুরে দেখাচ্ছি আমি জনি মিঠা। দেখুন কত মানুষ এখানে নেমেছে, দাপাদাপি করছে। আর এটাই সেই বরকল উপজেলার মধ্যে একটি নাম না জানা ঝর্ণার কাছে এসে আমাদের নৌকাটি থেমেছে।
এখন নিউ আয়েশা ফেব্রিক্স কোম্পানি থেকে সবাই এসেছে, সবাই অনেক মজা করছে, অনেকে গোসল করছে পানিতে। যারা সাঁতার পারে না পানিতে না নামাই ভালো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কত মানুষ গোসল করছে আর সবাই খুব এনজয় করছে। ঠান্ডা পানিতে সবাই খুব টায়ার্ড ছিল, ওখানে পাহাড়ে উঠে বৌদ্ধ মন্দিরে ঘুরে সবাই টিলাতে উঠেছিল এবং সবাই অনেক টায়ার্ড হয়ে গিয়েছিল, যে কারণে এখানে এসে দেখুন কি মজাটা করছে মানুষজন, সবাই গোসল করছে। আর আজকে এই নাম না জানা ঝর্ণা এইখান থেকে বিদায় জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবে। পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে। ভালো থেকো।